তমুবাচ হৃষীকেশঃ প্রহসন্নিব ভারত। সেনয়োরুভয়োর্মধ্যে বিষীদন্তমিদং বচঃ।
তারপর হে ভরতবংশীয় ধৃতরাষ্ট্র, অন্তর্যামী শ্রীকৃষ্ণ ভগবান উভয় সেনাদলের মধ্যে শোকাতুর অর্জুনকে হেসে এই কথা বললেন। শ্রী ভগবান উবাচ।
অশোচানন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে। গতাসূনগতাসূংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ।
অর্জুন, যাদের জন্য শোক করা উচিত নয় তাদের জন্য তুমি শোক করছ, অথচ পণ্ডিতের মতো কথা বলছ। কিন্তু বুদ্ধিসম্পন্ন পণ্ডিতগণ মৃত বা জীবিত কারো জন্য শোক করেন না, কারণ তাদেরও একদিন মৃত্যু হবে। তুমি কেবল পণ্ডিতদের মতো কথাই বলো, বস্তুত জ্ঞাতা নও। কেননা
ন ত্বেবাহং জাতু নাসং ন ত্বন্নেমে জনাধিপাঃ ন চৈব ন ভবিষ্যামঃ সর্বে বয়মতঃ পরম।
আমি অর্থাৎ সদ্গুরু কোনো কালে ছিলাম না এমন নয়, তুমি অর্থাৎ অনুরাগী অধিকারী কখনো ছিলে না তাও নয়। বা জনাধিপা, এই রাজাগণ অর্থাৎ রাজসিক বৃত্তিতে যে অহংকার পাওয়া যায় তা ছিল না, এবং একথাও নয় যে ভবিষ্যতে আমরা কেউ থাকব না।